সোমবার রাতে দক্ষিণ চব্বিশ পরগনার বাসন্তীতে কালবৈশাখীর তাণ্ডবে সুন্দরবনের হোগল নদীতে জলমগ্ন হলো একটি ভুটভুটি। পর্যটকদের সুন্দরবন ভ্রমণের জন্য এটি ব্যবহৃত হয়। তবে ভুটভুটিতে সেই সময় পর্যটকরা কেউই ছিলেন না, শুধুমাত্র ভুটভুটির পাঁচ কর্মী ছিলেন তাতে। জলমগ্ন হওয়ার সময় তিনজন নদীতে ঝাঁপ দিয়ে প্রাণে বাঁচেন। স্থানীয়দের সহযোগিতায় উদ্ধার করা হয় তাদেরকে। কিন্তু ওই ভুটভুটির দুই রাঁধুনি বৃন্দাবন হালদার ও জয়ন্ত সর্দার আটকে পড়েন ভুটভুটিতে। মঙ্গলবার সন্ধে পর্যন্ত তাদের কোনো রকম খোঁজ মেলেনি। পুলিশ ও স্থানীয় সূত্রের খবর, মঙ্গলবার সকালেই এই ভুটভুটিতে একদল পর্যটকের সুন্দরবনে যাওয়ার কথা ছিল। সেই কারণে মঙ্গলবার বিকেলে বাড়ি থেকে এসে কাজে যোগ দিয়েছিল জয়ন্ত ও বৃন্দাবন। সম্পর্কে তারা শ্যালক ও জামাইবাবু। সোমবার রাতে সোনাখালী বাজারে ভুটভুটি নিয়ে আসছিলেন তারা বাজার করার উদ্দেশ্যে। সেই সময় আচমকা ঝড়ের কবলে পড়েন তারা। হোগল নদীতে একটি খালের মধ্যে ঢুকে নোঙর করতে গিয়েও ব্যর্থ হন মাঝি। নিয়ন্ত্রণ হারিয়ে ভুটভুটিটি জলমগ্ন হয়। পুলিশের প্রাথমিক অনুমান, জয়ন্ত ও বৃন্দাবন এখনও জলমগ্ন ভুটভুটিতেই আটকে রয়েছেন। ঘটনার খবর পেয়ে সোমবার রাতেই বাসন্তী থানার পুলিশকর্মীরা হোগল নদীতে তল্লাশি চালান, কিন্তু কোনোভাবেই জয়ন্ত ও বৃন্দাবনের খোঁজ পাননি। মঙ্গলবার সকাল থেকে বিপর্যয় মোকাবিলা দলের কর্মীরা আসেন ঘটনাস্থলের। নদীর বিভিন্ন প্রান্তে তল্লাশি করেন তারা। নামানো হয় ডুবুরি। জলমগ্ন ভুটভুটিটিকে উদ্ধারের চেষ্টা সেই সকাল থেকে করা হলেও মঙ্গলবার সন্ধে পর্যন্ত সে কাজে ব্যর্থ হয়েছেন বিপর্যয় মোকাবিলা দপ্তরের কর্মীরা। প্রচণ্ড স্রোত আর অমাবস্যার কোটালের কারণে নদীতে জল বেশি থাকায় ভুটভুটিটি উদ্ধারে সমস্যা দেখা দিয়েছে। এদিন বিকেলে জাতীয় বিপর্যয় মোকাবিলা দপ্তরের আরও একটি দল এসে উদ্ধারের কাজ শুরু করেছেন। ক্যানিংয়ের মহকুমা শাসক মিঠুন বিশ্বাস, বাসন্তীর বিডিও সঞ্জীব সরকার, বাসন্তীর বিধায়ক শ্যামল মণ্ডল সকলেই ঘটনাস্থল পরিদর্শন করেছেন এদিন। জয়ন্ত ভুটভুটিতে দীর্ঘদিন ধরে রান্নার কাজ করেন। সম্প্রতি শ্যালক বৃন্দাবনের হাতে কাজ না থাকায় বিগত তিন মাস ধরে তিনি সহকারী হিসেবে কাজে নিয়ে যাচ্ছিলেন তাকে। বাসন্তীর আমঝাড়া শিকারিপাড়া এলাকার বাসিন্দা দুজনেই। সোমবার বিকেলেই তারা কাজে যোগ দিয়েছিলেন, কিন্তু ঝড়ের তাণ্ডবে তারা নিখোঁজ হয়েছেন। এই খবরে কান্নায় ভেঙে পড়েছেন দুজনেরই পরিবারের সদস্যরা। বৃন্দাবনের বাবা রামপদ হালদার কার্যত এই আকস্মিকতায় বাকরুদ্ধ হয়ে পড়েছেন।
কি হয়েছে ভাই ঘটনাটা?
ঘটনা হচ্ছে বলতে কালকে প্রচণ্ড হারে ঝড়, তার সাথে সাথে বৃষ্টি হয়। বৃষ্টি হলে একটা বোট ওখানে আসতে সুন্দরবনে আসছিল, আস্তে আস্তে আমাদের সোনাখালী আস আসার পথে বোটটা উল্টে যায়। উল্টে গেলে তিনজন অলরেডি ঝাঁপিয়ে নদী ঝাঁপিয়ে বাঁচে যায়। দুজন বোটের যে স্টাফ ছিল তারা বোটের সাথে সাথে ডুবে যায়। তারা এখনও মিসিং, আপাতত তাদের কোনো কোনো খোঁজ খবর নেই। প্রশাসন চেষ্টা করছে তাদেরকে উদ্ধার করা। আপাতত প্রশাসন এসছে, ডুবুরি এসছে, এসে চেষ্টা করছে তাদেরকে উদ্ধার।
ওরা অ্যাঙ্গারে ছিল, মানে ঝাপ ঝড়টা ওঠার সঙ্গে ওরা ফিরে আসলো ধারেতে, যে ধারে গিয়ে একটা সেফ সাইড জায়গাতে ওরা থাকবে। ওই আস্তে আস্তে ঝড়টা খুব জোর উঠে ওরা ঝড়ের ঝাপটা খেয়ে সাইডে পাল্টে খেয়েছে।
কি ছিল বোটটার নাম কি?
ওটার নাম ঠিক আমি এখন বলতে পারছি না।
আচ্ছা, কজন ছিল বোটে?
মোট চারজন ছিল।
আচ্ছা, কজন উদ্ধার হয়েছে? কজন?
দুজন দুজন ওরা লাফ দিয়ে পালিয়েছে।
আর যে দুজন আছে তাদের নাম?
ওরা রান্নি ছিল, রান্নি রান্নির হেল্পার।
আচ্ছা।
ওরা ভিতরে আনাজ ফানাজ সবজি ফবজি কাটছিল।
আচ্ছা,
ওরা আর অতটা বুঝে উঠতে পারেনি, বেরোতে পারেনি।
বেরোতে পারেনি ওরা। কি?